হ্যালো।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এবারে কিন্তু একটু অন্যরকম ব্যাপার, সেটা হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি কিন্তু এবার ট্রেনে নয়, বাসেও নয়, এবার আমরা ঘুরতে যাচ্ছি বাইক করে।
এখানে একজন রেডি হচ্ছে, এখানে একজন ভালো লাগছে।
এটা আমাদের First ride হতে চলেছে। দুজন রাইডারকে দেখে নিলে, আর আমি তো পিলিয়ন পিছনে বসবো।
আর আমার এই ও হাই রাইডার, একটু তাকান।
এই হেলমেটটা যার ওজন আর আমার যা অবস্থা দেখার মতো আর কি। সো এইদিকে রেডি হওয়া চলছে।
আরে তাকান।
বাইক রাইডার একটু টেনশনে, যেহেতু First ride, তাও আবার পিছনে পিলিয়ন বসিয়ে রাইড। এদিকে একজনের পিছন ফাঁকা, তাই জন্য ওকে ভালো করে ও লাগেজগুলো বেঁধে নিচ্ছে। আমাদের স্যাডল ব্যাগ বা এইসব নেই অ্যারেঞ্জমেন্টস, তো ও থাকায় সুবিধে হয়েছে, সমস্তটাও পিছনে বেঁধে নিয়েছে।
আর একটা
খুব ভালো অ্যারেঞ্জমেন্টস করে বেঁধে নিয়েছে, তার ফলে কোনো অসুবিধা হচ্ছে না। তো এইসব বাঁধাবাঁধি চলছে।
তাও টান হবে।
তো আমরা কোথায় যাব? অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার ছিল হচ্ছে দুবলাগাড়ি যে সি বিচ রয়েছে ওড়িশা, সেখানে যাওয়ার। কিন্তু ওয়েদার আপডেট এমন বলছে যে উড়িষ্যা উপকূল থেকেই নিম্নচাপ আসছে, তো বৃষ্টি থাকার কারণে আমরা সেটা একদিন পিছিয়েছি। আর তাই আমরা পুরো জার্নিটা দুটো ভাগে ভাগ করে নেব। ফার্স্ট দিন আমরা ভেবেছি যে মাঝ রাস্তায় কোথাও একটা স্টে করে যাব, সেকেন্ড দিন সেখান থেকে আমরা আবার দুবলাগাড়িতে রওনা দেব। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এবার কোথায় স্টে করব তখনও আমরা শিওর ছিলাম না, তো জাস্ট বেরোচ্ছি, দিনের আলো থাকতে থাকতে যেরকম সিটিতে পৌঁছবো সেরকম একটা জায়গায় আমরা স্টে করে যাব।
পরে নাও, পরে নাও। ইয়ে।
পরদিন আমরা দুবলাগাড়ি। তো প্রথমে আমরা হুগলি ব্রিজটা ক্রস করব। হুগলি ব্রিজ ক্রস করে আমরা কোনা এক্সপ্রেসওয়ে ধরে আমাদের জার্নি স্টার্ট করব। মানে আমরা ফার্স্টে টুয়ার্ডস খড়গপুর টার্গেট রেখে জার্নিটা স্টার্ট করেছিলাম, তারপরে খড়গপুরে স্টে করিনি, কেন কি ডিসাইড করলাম সেগুলো ধীরে ধীরে বলছি। তো দেখতে থাকো তোমরা জার্নিটা। বাইক রাইডের এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট। তো একদিনে প্রায় 150 কিলোমিটারের বেশি কভার করেছিলাম। তো একটুখানি হাত পায়ে ব্যথা হয়ে গেছে আর কি, কিন্তু তাছাড়া বেশ মজা এসছে। তো আমি রুট ম্যাপটাও তোমাদের ইন শর্ট দেখিয়ে দিচ্ছি। ওয়েদার খুব একটা ভালো ছিল না, তাই শুরু থেকেই আমরা টেনশনে ছিলাম যে বাইক রাইড করে আদৌ যেতে পারবো কি না। কিন্তু লাকিলি ওয়েদার মোটামুটি ভালোই গেছে। আমরা একদম শেষ দিকে গিয়ে একটুখানি বৃষ্টি পেয়েছি, কারণ বাইক রাইডে মুষলধারে বৃষ্টি হলে যাওয়াটা সত্যি রিস্কি। মাঝে মাঝে একটু আধটু বৃষ্টি হলে ঠিক আছে, তখন রাইড না করে আমরা কোথাও একটা শেল্টার নিয়ে নিতে পারি। সো সেই একটা টেনশন ছিল, সেই জন্য আমরা ডিরেক্টলি দুবলাগাড়িতে যাচ্ছি না। আদারওয়াইজ তোমরা ডিরেক্টলি দুবলাগাড়ি বা বাগদা বিচ দুটোই পাশাপাশি, সেখানে যেতে পারো। জায়গাগুলো বেশ সুন্দর, মানে একদম দীঘা, পুরী, মন্দারমণি এগুলো তো অনেক ক্রাউডেড হয়ে গেছে, বাট এই বিচগুলো দুবলাগাড়ি ব্রিজ বা বাগদা বিচ এগুলো এখনও মোটামুটি ফাঁকা আছে। সো এগুলোতে এখনও গেলে একটু নিজেদের মতো এনজয় করতে পারবে, ফাঁকা বিচ পাবে, খুব একটা ক্রাউডেড হবে না।
যেহেতু শরৎকাল এখন, দুর্গাপুজো তো এবছর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, শরৎকাল বলে রাস্তার দুপাশে কিন্তু প্রচুর কাশফুল দেখতে পেয়েছি, প্রচুর, থ্রু আউট the journey.
কি বলছিস? একটু আগে হয়ে গেছে। হ্যাঁ, একটু আগে বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, সেটাই বলছি, দেখে দেখা যাক কি হয়।
হ্যাঁ, এখানে বৃষ্টি হয়ে গেছে। ইয়ো, বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো আমি জল কিভাবে খাবো? এই প্রথম আমাদের মুখ দেখা গেছে গাইস ভিডিওতে, একজন ব্যাং দেখাচ্ছে। তাহলে
সব বাচ্চা বাবা।
বাইরে অল্প বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, তাই আমরা একটুখানি আবার দাঁড়িয়ে গেছিলাম। আর আমি প্রথমে পিঠে একটা ব্যাগ ক্যারি করছিলাম, কিন্তু তার ফলে যেটা হচ্ছিল স্পেসের একটু প্রবলেম হচ্ছিলো, মানে নড়াচড়া করতে পারছিলাম না, তাই জন্য একটু পিঠে ব্যথা হয়ে যাচ্ছিলো দুজনেরই। তাই এখন যেহেতু একবার দাঁড়িয়ে গেলাম, সেই সুযোগে আমার ব্যাগটাও এখানে পিছনে বেঁধে দিলাম, তাহলে আমি এবার ফুল স্পেসটা পাবো বসায়, তাতে রাইডারও একটুখানি বেশি স্পেস পাবে। আর বৃষ্টি হচ্ছিলো বলে আমরা দাঁড়িয়ে গেছিলাম, সেই সুযোগে গাড়িতে আর আমার যে ব্যাগটা ছিল সেটাও বেঁধে দিলাম। বৃষ্টি এখন মোটামুটি থেমে গেছে, সো আমরা আবার রাইড স্টার্ট করব।
সূর্য দেখা গেছে রে, সূর্য।
আর সূর্য দেখা গেছে।
ও হো হো হো,
হ্যাঁ, দুবার বলতা এসে মেরেছিল চোখের বলতে গালেতে।
বলতা বাপরে।
হাইওয়েতে রাইড করার সময় এটা খুব ইম্পর্ট্যান্ট যে চোখের মধ্যে খুব ছোট সামান্য কোনো জিনিস এসেও স্ট্রাইক করলে গাড়ির যেহেতু অনেকটা স্পিড থাকে সেটা চোখে খুবই লাগে।
কিন্তু আমি আর হেলমেট খুলবো না।
ওর চোখে সামান্য কিছু পোকা বা কিছু লেগেছিলো, তাতেই গাড়ি দাঁড় করিয়ে দিতে হয়েছিল।
কার কোন কাপটা পছন্দ রে? যার যেটা পছন্দ নেই। এই স্পেশাল কাপটা কে নেবে? ও মাই গড।
এইখানে বসে আমরা ডিসাইড করলাম কি আমরা ঝাড়গ্রাম যাব। খড়গপুর থেকে আরেকটু এগিয়ে ঝাড়গ্রাম যাব, 168 কিলোমিটার বাড়ি থেকে ঝাড়গ্রাম। তো আমরা যে ওয়েটা ফলো করেছি সেটা হচ্ছে ফার্স্টে হুগলি ব্রিজ ক্রস করলাম, তারপর শিবপুর হয়ে সাঁতরাগাছি ক্রস করে, তারপর আমরা দেখো থ্রু আউট রুটটা আমি দেখিয়ে নিচ্ছি ভিডিওর মাঝখানে। আমরা তারপর উলুবেড়িয়া গেছিলাম, উলুবেড়িয়াতে ধুলাগড় পৌঁছেছিলাম, ধুলাগড় থেকে উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে আমরা এখান থেকে পৌঁছে যাই হচ্ছে শ্রীরামপুর, শ্রীরামপুর হয়ে খড়গপুর, খড়গপুর থেকে এগোচ্ছিলাম যখন রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা বালাসোরের দিকে চলে গেছে আর একটা চলে গেছে ঝাড়গ্রামের দিকে। আমরা ঝাড়গ্রামের দিকের ওয়েটা নিয়ে নিই, যেহেতু আমরা ঝাড়গ্রামে থাকবো বলে ঠিক করি। এই হচ্ছে আমাদের টোটাল পাথটা। আর ঝাড়গ্রামে কোথায় উঠবো সেটা ডিসাইডেড ছিল না, তো ইন্টারনেট থেকে খোঁজ করে দেখলাম যে ঝাড়গ্রাম থানার কাছে বেশ কয়েকটা থাকার জায়গা রয়েছে, বাজেট থাকার জায়গা। রিসর্ট তোমরা অন্য জায়গায়ও পেয়ে যাবে, আমরা জাস্ট নাইটটা স্টে করব, তার জন্য ঠিকঠাক একটা থাকার জায়গা হলেই হবে। এই যে আমরা কোলাঘাট ক্রস করলাম, তারপর আস্তে আস্তে আরও ক্রস করব। তো আমরা ঝাড়গ্রামের থানার কাছটায় ছিলাম, তো ইন ডিটেলস তোমাদের সবটা দেখাচ্ছি।
भाई खड़गपुर पहुंच गए हम। এবার কোন দিকে যাবো?
আরো 50।
50।
নিশ্চয়ই হবে।
ঝাড়গ্রাম যাওয়ার পথে আমরা আবার দাঁড়িয়ে গেছি, আমার মুখই দেখা যাচ্ছে না। ওদিকে লোকজন দাঁড়াচ্ছে, এরা মিটিং করছে।
একটা আর্জেন্ট কল এসে গেছিলো, তাই জন্য কলটা অ্যাটেন্ড করে নিয়ে তারপর আবার আমরা রওনা দিলাম। আমরা ভাবছিলাম অনেকক্ষণ হয়ে গেল কোনো বৃষ্টি টিষ্টি পাইনি, ঠিকঠাক যাচ্ছি। আর দেখো রাস্তার ধারে কাশফুল, এই রাস্তা দিয়েই মা কৈলাসে আবার ফেরত গেছে মনে হচ্ছে, এত সুন্দর কাশফুল। তো ওই কাশফুলের রাস্তা দেখতে দেখতে ভালোই যাচ্ছিলাম, কিন্তু হট করে আবার বৃষ্টি চলে আসে এবং বৃষ্টির সময় ক্লিপিংস আমার আর নেওয়া হয়নি, তখন খুব টেনশনে পড়ে গেছিলাম। সন্ধে নামে আর বৃষ্টি চলে আসে, তো আবার একটা শেল্টারের নিচে থাকতে হলো। বৃষ্টি প্রায় আধ ঘন্টা 40 মিনিট হয়েছে। আর এটা কিন্তু জাস্ট সন্ধে 6টা বাজে, কেমন মাঝরাতের মতো অবস্থা হয়ে গেছে দেখো। আমরা অলরেডি ঝাড়গ্রাম ঢুকে গেছি, ঝাড়গ্রামের টাউনের জায়গাটায় যাচ্ছি আর কি। সেই রাস্তাটা এরকম অন্ধকার হয়ে পড়েছে, জাস্ট 6টা বাজে। বৃষ্টি না এলে আমরা সন্ধে হওয়ার আগেই পৌঁছে যেতাম, বৃষ্টি এসে যাওয়ায় একটু ডিলে হয়ে গেছে। যেতে যেতে দেখলাম এখানে এলিফ্যান্টের ক্রসিং বেল্ট, তাই গাড়ি স্লো স্পিডে চালানোর জন্য লেখা আছে। তারপর গ্রামের কিছু পুজোও দেখতে পেলাম, মানে মানুষজন এই অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে হেঁটেই একটা পুজো ফাংশন দেখবে বলে আসছে। কলকাতা শহর তো পুরো পুজোয় আলো আলো হয়ে থাকে, আর এরা ভিতর থেকে অন্ধকার পেরিয়ে পেরিয়ে সবাই আসছে এই একটা পুজোয় আনন্দ করবে বলে। আর এলিফ্যান্ট বেল্ট ছিল দেখে আমি তো ভাবলাম এই রাতের বেলা এলিফ্যান্ট বেরোলে কি হবে। এই যে এলিফ্যান্ট করিডোর অনেক জায়গায় লেখা ছিল যখন ক্রস করছিলাম, আর তখন অলরেডি আমরা হাফ ভিজে গেছি, তো খুবই চাপে ছিলাম। তাও ফাইনালি আমরা থানার কাছে পৌঁছে একটা হোটেল পেয়ে গেলাম। আমরা ছিলাম হচ্ছে অনন্যা হোমস্টেতে। তোমাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দেখিয়ে দেব, তোমরা চাইলে আসার আগে বুকিং করেও আসতে পারো। আমরা এসে আমরা তিনজন একটা রুমে থাকবো বলি, তো সেক্ষেত্রে এসি রুম ওরা ভাড়া চায় 1200। আমরা যেহেতু অনেক রাত করে ঢুকছি, প্রায় সন্ধ্যে 7টায় ঢুকছি, আবার সকালে বেরিয়ে যাব, সেক্ষেত্রে দরাদরি করে ওরা 1000-এ রাজি হয়ে যায়। রুমটা বেশ ভালো ছিল। এই যে এখান থেকে তোমরা নাম্বারটা পেয়ে যাবে, ঠিক আছে। আর গাড়ি ভিতরে রাখার ব্যবস্থা ট্যাবস্থা ঠিকঠাক ছিল, গাড়িটা খোলা হচ্ছে, তো অসুবিধা হয়নি।
চেক আউট টাইম সকাল।
দেখার মতো বিষয় হচ্ছে এই তিনটে হেলমেট পাশাপাশি সাজানো। লাগছে পাহাড় আর দুর্গা এলো, এটা তো আমারই কেনা ছিল, তাই না?
এই হলো আমাদের রুম, দেখে নিলে। নেক্সট ডে সকালবেলা আমরা আবার রওনা দেবো আমাদের আসল ডেস্টিনেশন দুবলাগাড়ি বিচের জন্য। আর এদের ভিতরে খাওয়া দাওয়া পাওয়া যায় না, বাইরে একটা দোকান আছে, সেখান থেকে রুটি তরকা এসব এনে আমরা রাতের খাবার খেয়ে নিই।
হ্যালো, প্রচুর কাজ করছে। আমরা সবাই ঘুরতে
সারাদিন রাইড করার পর, বৃষ্টি ভেজার পর মানে রুটি তরকা জাস্ট অমৃত মনে হবে। রুমটা কিন্তু 1000-1200 টাকা হিসেবে বেশ বড় এবং খুবই ভালো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পার্ট 2-তে।